২০১৯ সালে যেমন তৃণমূলকে হারিয়েছিলাম, ২০২৪ সালে তেমনভাবে হারাবো। নৈহাটি থেকে হুঙ্কার অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই জোর কদমে ভোট প্রচার শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। তেমনভাবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেও চলছে ভোট প্রচার ও জনসংযোগ কর্মসূচি। রবিবার নৈহাটিতে বিজেপির পক্ষ থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। নৈহাটি কাঠপোল থেকে শুরু হয়ে গরুরফাড়ি মোড় পর্যন্ত আয়োজিত এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই পদযাত্রায় বিজেপি নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, ২০১৯ সালে তৃণমূলকে হারিয়েছিলাম, এই বছরও হারাবো। এছাড়াও তিনি বীজপুরে তাকে ঢুকতে না দেওয়ার প্রসঙ্গে বলেন, আমাকে বলা হয়েছিল বীজপুরে ঢুকতে দেবে না, কিন্তু আমি বীজপুরে 2 দিন সভা করে এসেছি।
তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, কিছু থাকবে না।
তো টার্গেট করলেন কেন নৈহাটিকে?
না, নৈহাটির লোক তো দুদিন আগে বলেছিল তো কি অর্জুন সিংকে ওর একটা গম্বট আছে, একটা লোহাচোর, দুদিকে লোহাচোর, নাকি আমি বীজপুর আমাকে আটকে দেবে আর জগদ্দলে আমাকে আটকে দেবে। তো আমি এই জন্যে যেদিন বললো তার পরের দিনই বীজপুরে চারখানা পাঁচখানা মিটিং দুদিন ধরে করে যাচ্ছি। আর যিনি বললেন নৈহাটিতে, নৈহাটির উনার যে মানুষের কত মানুষ ওনার বিরুদ্ধে আছে, তার জন্য এই মিছিলটা করলাম।
ফোন কি বন্ধ করিয়ে দেবেন?
না, আমি কেন বন্ধ করব, উনি বন্ধ করবেন।
না, এত জনসমর্থন।
অত জনসমর্থন, মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ 80 কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে।
এরা তৃণমূল বলছে মানুষ মানুষ আছে ওদের সঙ্গে, কিন্তু আজকে দেখা গেল অন্য প্রমাণ, অন্য চিত্র।
কোনো তৃণমূলকে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। 2019-এও এখানে নৈহাটিতে তৃণমূল হেরেছিল, আর প্রমাণ দিয়ে কি করব?
চাল চুরি, চাল চুরি, ত্রিপল চুরি, এবার দেখা যাচ্ছে ব্যানার চুরি, আপনাদের ব্যানার চুরি হচ্ছে হালি শহরে।
দেখেছেন তো আপনারা, একটা ভিডিও ভাইরাল হয়েছে। এদের লজ্জা নেই। আরে তুমি তোমার প্রচার করো, আমি আমার প্রচার করব। ভারতীয় জনতা পার্টি কোনো কর্মীকে দেখেছেন কারো ফ্ল্যাগ তুলেন? এরা আমাদের ফ্ল্যাগ নিয়ে অত প্রেম হয়ে যাচ্ছে কি আমাদের ফ্ল্যাগ চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
ঠ্যাঙাড়ি বাহিনী কি বার্তা দেবেন শাসক দলের ঠ্যাঙাড়ি বাহিনী?
বলে দিলাম তো ভাই, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো, আমাদের ফোন বন্ধ হবে না। তোমার যে নেতার কথায় তুমি লোকের উপরে অত্যাচার করবে, তার ফোন বন্ধ হয়, তাকে পালিয়ে যেতে হয়, আমরা পালাবো না।
কত মার্জিন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।